এখন থেকে ভাই গুগল ড্রাইভে 100 জিবি পর্যন্ত আপনার পার্সোনাল ছবি, পার্সোনাল ভিডিও, কাগজপত্র রাখতে পারবেন। 100 জিবি ভাই, আপনার মোবাইলটা হারাই গেলেও আপনার পার্সোনাল ছবি, পার্সোনাল ভিডিওগুলো হারাবে না। যেমন আমরা কিন্তু সকলেই জানি গুগল ড্রাইভে নির্ধারিত একটা স্টোরেজ দেওয়া থাকে, 15 জিবির বেশি রাখা যায় না। 15 জিবির বেশি রাখলে কিন্তু টাকা পে করতে হয়, ঠিক না? এখানে দেখুন 15 জিবি স্পষ্ট লেখা আছে। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে আমি কাজটা করে দেখাবো এবং 100% নিরাপদে আপনার পার্সোনাল ছবি, পার্সোনাল ভিডিও, কাগজপত্র, ফাইলগুলো রাখতে পারবেন। তো এই অসাধারণ কাজটা কিভাবে পসিবল আপনার স্ক্রিনটাকে লক্ষ্য করুন, আমি সহজেই দেখাচ্ছি। আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম, সোজা গুগল ড্রাইভে চলে আসবো। কিভাবে গুগল ড্রাইভটাকে 100 জিবি করে নেবেন, এই যে দেখুন উপরে কিন্তু জিমেইলের লোগোটা দেখা যাচ্ছে, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই এখান থেকে কমন একটা জিমেইল বেছে নিতে হবে যে কোন জিমেইলের গুগল ড্রাইভটাকে 100 জিবি করে নেবেন। ধরুন এসকে সোহাগ যে জিমেইলটা আছে এই জিমেইলের গুগল ড্রাইভটাকে আমি 100 জিবি করব, ঠিক আছে? এখন নিচে যে জিমেইলগুলো আছে এই জিমেইলগুলো থেকে একটা জিমেইল আমি বেছে নেব। যেমন এখানে দেখুন MKTV24, আমি এই জিমেইলটার উপরে ট্যাপ দিয়ে দিব। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন শেয়ার একটা অপশন পাবেন, এই শেয়ার অপশনটাতে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার সাথে সাথেই নিচে প্লাস আইকন চলে আসবে, প্লাস আইকনে চলে আসবেন, এখান থেকে ফোল্ডারে আসতে হবে। যে দেখুন আমি ফোল্ডারে টাচ করে দিলাম। এখান থেকে আমি MKTV24, যেহেতু আমি MKTV জিমেইলটা নিয়েছি, MK তারপর হচ্ছে TV24 দিয়ে দিব। যে দেখুন 24, জাস্ট একটা ফোল্ডার নেম দিতে হবে আর কি। আমি ফোল্ডার নেম দিয়ে দিলাম, এখান থেকে ক্রিয়েটে টাচ করে দিব। ক্রিয়েটে টাচ করে দেওয়ার সাথে সাথেই কিন্তু ফোল্ডারটা তৈরি হয়ে যাবে। এইখানে দেখুন 3 ডট অপশন পাবেন, এখানে ট্যাপ দিবেন, তারপর হচ্ছে শেয়ারে আসতে হবে। আমি শেয়ারে টাচ করে দিলাম। উপরে দেখুন জিমেইল দেওয়ার মতো একটা অপশন পাবেন, এখানে কোন জিমেইলটা দিবেন, এইখানে কমন জিমেইলটা দিতে হবে, যে জিমেইলের গুগল ড্রাইভটাকে আপনি 100 জিবি করতে চান, ঠিক আছে? তো আমি এখানে আমার কমন জিমেইলটা লিখে দিচ্ছি, যেমন এসকে, এই যে দেখুন এসকে সোহাগ, তারপর হচ্ছে 563 yahoo gmail.com, এখানে চলে আসলো। তারপর এখানে দেখুন এডিটর রাখতে হবে, এডিটর মানে এই ড্রাইভটাকে আমি কমন ড্রাইভ দিয়ে কন্ট্রোল করব এডিটর হিসেবে, এখানে এডিটর দিয়ে দিলাম। তারপরে এখানে দেখুন একটা আইকন চলে আসবে, এখান থেকে আমি সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে সম্পূর্ণ কাজ শেষ। এখন আমি ব্যাক চলে আসব, সম্পূর্ণ ব্যাগে এসে সহজে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে বাড়িয়ে নিলাম আমি স্টোরেজ গুগল ড্রাইভের। এই যে দেখুন আমি গুগল ড্রাইভে চলে আসলাম, এখান থেকে আমি কমন জিমেইলে চলে আসব। এই যে দেখুন কমন যে ড্রাইভটাকে আমি বাড়াচ্ছি এসকে সোহাগ, এটাতে চলে আসলাম। এইটাতে আসার সাথে সাথেই এখন যদি আমি এখানে দেখুন শেয়ার অপশনে টাচ করে, যে দেখুন শেয়ার এটা টাচ করলাম, ওই ফোল্ডারটা কিন্তু এখানে দেখতে পাবেন, ওই যে MKTV24। এখন আমি যদি এই ফোল্ডারে টাচ করি, যে দেখুন ওই গুগল ড্রাইভ আমার এই জিমেইলে অ্যাড হয়ে গেল। এখন আমি খুব সহজেই এডিটর হিসেবে এই ফাইলটাকে ব্যবহার করতে পারবো, মানে 15 জিবি এখানে আমি ব্যবহার করতে পারবো অন্য একটা জিমেইল দিয়ে। এখন এই বিষয়টা যদি এক কথায় বুঝাইতে যাই, মানে আরো সহজে আপনাদেরকে বুঝাইতে যাই, একটা জিমেইলে কিন্তু 15 জিবি থাকে, ঠিক না? এখন এই জিমেইলটার আন্ডারে আরেকটা জিমেইল আমি অ্যাড করেছি, তার মানে হয়েছে কি একটা জিমেইলে 15 জিবি থাকলে দুইটা জিমেইলে 30 জিবি হইলো। এখন ঠিক একইভাবে যদি আরেকটা জিমেইল এখানে অ্যাড করেন, তিনটা জিমেইলে হয়ে যাবে 45 জিবি। এখানে যদি আরেকটা জিমেইল অ্যাড করেন একইভাবে, তাহলে হয়ে যাবে 60 জিবি, ঠিক না? ঠিক এরকম ভাবে আপনি 100 জিবি, 200 জিবি, যত জিবি মন চায় বাড়িয়ে নিতে পারবেন এরকম ফাইল করে করে। এখন আমি যে বলছিলাম ভিডিওর শুরুতে যে আপনার মোবাইল হারিয়ে যাবে, আপনার ছবি, আপনার ভিডিও, আপনার কাগজপত্র হারাবে না যদি গুগল ড্রাইভে রাখেন এইভাবে। এখন ধরুন একটা জিমেইল দিয়ে আরেকটা জিমেইল অ্যাড করলেন, এখানে তো আমি 15 জিবি বানিয়েছি, ঠিক না, MKTV24 জিমেইলটা। এখন আমার মোবাইলটা হারিয়ে গেল, কোন জিমেইল অ্যাড করলে সবগুলো পাবো, এরকম একটা প্রশ্ন আপনাদের মধ্যে থাকে, ঠিক না? কোন জিমেইলটা অ্যাড করলে সবগুলো জিমেইল একসাথে পাবেন, এটা আপনাদেরকে বলে দিচ্ছি যে জিমেইলটা কমন জিমেইল, এই যে দেখুন এসকে সোহাগ, এটার মধ্যে তো আমি সবগুলো অ্যাড করলাম। এই যে দেখুন এই জিমেইলটা আপনি অ্যাড করবেন, জিমেইলের ইমেল এবং পাসওয়ার্ড অন্য একটা ডিভাইসে দিয়ে দিবেন। ধরেন এই মোবাইলটা হারিয়ে গেল, আপনি গুগল ড্রাইভে ছবি রেখেছেন, ভিডিও রেখেছেন, কিছু কাগজপত্র ডকুমেন্টস রাখছেন, ওই ডকুমেন্টসগুলো আপনি কিভাবে ফিরে পাবেন? যখন নতুন একটা মোবাইল নেবেন অথবা অন্য একটা ডিভাইস নেবেন, তখন গুগল ড্রাইভে চলে আসবেন, ঠিক একইভাবে আপনার ওই কমন জিমেইল এখানে অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার সাথে সাথেই কিন্তু সবগুলো আপনি পুনরায় ফিরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আশা করি সবকিছু ক্লিয়ার ভাবে বুঝতে পেরেছেন। তারপরেও যদি না বুঝে থাকেন এই ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দিব। বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।